শঙ্কর! কেন এখানে এসেছো? কে তোমাদের পাঠিয়েছে? হ্যাঁ, হে মহাদেব, আমি নাগিন হতে পারছি না কেন? আমি ওকে কি করে বাঁচাবো? শঙ্কর, শঙ্কর, পালা পারো, তোকে নিজের বাচ্চাকে বাঁচাতে হবে, পালা। যে কোনো উপায় আমার বাচ্চাকে আমায় বাঁচাতেই হবে।
চিন্তা করো না সোনা, মা তোমার কোনো ক্ষতি হতে দেবে না, কিচ্ছু না। আমার বাচ্চাকে ছাড়, ছাড়ো, ছাড়ো আমার বাচ্চাকে। আমার বাচ্চা।
paro, paro, তুমি ঠিক আছো?
shankar,
পারো?
তুমি ঠিক আছো?
হ্যাঁ, এই লোকগুলো কারা? চিন্তা করো না তুমি। এই ধরো, বাচ্চাকে ধরো। আমার স্ত্রী আর সন্তানকে আহত করার চেষ্টা করেছিলি তোরা।
Paro,
Shankar,
Paro.
পারো, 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 পারো।
বাবু চলো এবার উঠে পড়ো, স্কুল যাওয়ার সময় হয়ে গেছে না, তৈরি হতে হবে, চলো।
মা, তুমিও এসো না, আমরা সবাই একসাথে খেলি।
হ্যাঁ, এসো এসো, খেলে নি।
এখন সময় নেই, এখন স্কুলে যেতে হবে না। শঙ্কর, তুমি কি বলো তো, সকাল সকাল মেয়ের সাথে খেলতে বসে গেছো, ওকে তোলো।
হ্যাঁ, কিন্তু নিজের মুখটা লুকিয়ে রেখেছো কেন? দেখাও মাকে, দেখাও। আরে মার কাছ থেকে কেউ মুখ লুকোয় নাকি? দেখাও। না, শঙ্কর, শঙ্কর, আমাদের মেয়ে কোথায়?
পারো,
শঙ্কর,
তোমাকে উঠতে হবে আমার জন্য। ওঠো পারো, ওঠো, ওঠো, দেরি হয়ে যাচ্ছে পারো, ওঠো, ওঠো পারো, ওঠো।
শঙ্কর, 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 আমি এখানে কি করে এলাম? এই সব
জঙ্গলে পেয়েছি তোমায়, তুমি অজ্ঞান হয়ে গিয়েছিলে।
অজ্ঞান। হ্যাঁ, আচ্ছা, তাহলে আমার স্বামী, আমার মেয়ে, ওরা তো ছিল আমার সাথে, ওরা কোথায়? হ্যাঁ শঙ্কর, ওরা কোথায়?
কাউকে দেখিনি আমরা, তোমাকে একলাই পেয়েছি।
আমার মেয়ে, আমার বাচ্চা, শঙ্কর, এটা শঙ্কর,
পারো।
না না, এটা হতে পারে না। শঙ্কর, শঙ্কর, আমার বাচ্চা, শঙ্কর, এখানেই থাকা উচিত। শঙ্কর, এখানেই থাকা উচিত। শঙ্কর, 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 তোমার পারো বেঁচে আছে, এখানে আছে। শঙ্কর, ভুল, এটা ভুল হচ্ছে মহাদেব। তুমি শুনতে পাচ্ছ মহাদেব? তুমি আমার স্বামী আর আমার বাচ্চাকে আমার থেকে আলাদা করতে পারো না। তোমাকে ওদের ফিরিয়ে দিতেই হবে মহাদেব, ওদের সাথে দেখা করাতেই হবে মহাদেব। শুনছো তুমি? এটা ভুল হচ্ছে। আমার স্বামী কোথায়? আমার শঙ্কর, ও ঠিক আছে তো?
পারো, সাবধানে।
আমি তো আমি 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 পাথর হয়ে গিয়েছিলাম, কিন্তু আমি ঠিক হয়ে গেছি। তার মানে বাড়ির সবাইও নিশ্চয়ই ঠিক হয়ে গেছে। হ্যাঁ, ঠাকুমা, পিসিমা, বাবলি ম্যাডাম, কাকাবাবু, কাকিমা সবাই ঠিক হয়ে গেছে নিশ্চয়ই। আর শঙ্কর আমার মেয়েকে নিয়ে নিশ্চয়ই ওখানেই গেছে। আমাকে বাড়ি যেতে হবে, আমার পরিবারের কাছে, আমার বাড়ি। শঙ্কর,
দাঁড়ান, ভেতরে কোথায় যাচ্ছেন?
আপনি কে?
আমি এখানকার সিকিউরিটি ইনচার্জ।
আচ্ছা, এখানে এসব কি হচ্ছে?
দেখুন, প্রশ্ন কিন্তু আমরাই করব শুধু। আপনি আগে এটা বলুন যে আপনি কে আর ভেতরে কোথায় যাচ্ছেন আপনি?
আমি তো এখানে পান্ডে নিবাস। দাদা, এটা তো দুর্জন বাবুর বাড়ি না? এখানে দুর্জন বাবু, শঙ্কর, ওদের পরিবার থাকে। তাহলে এটা তো, হ্যাঁ,
দুর্জন সিং, উনি চলে গেছেন তো 5 বছর হয়ে গেছে। এখন কোথায় আছেন আমি জানি না।
5 বছর।
হে মহাদেব, মানে ওই সব 5 বছর আগে ঘটেছিল। আমি আমি 5 বছর আগে পাথর হয়ে গিয়েছিলাম। হে মহাদেব, এইসব এই 5 বছর, 5 বছর আমি পাথর হয়েছিলাম, তাহলে ঠিক হলাম কি করে?
পরিবারের বাকি সদস্যের ব্যাপারে জানি না, কিন্তু মোহিনী দেবী এখনো এখানেই থাকেন, পাণ্ডে নিবাসে।
মোহিনী,
হ্যাঁ, মোহিনী দেবী।
মোহিনী, মোহিনী, আয় মোহিনী, কোথায় তুই?
দাঁড়ান, ভেতরে কোথায় যাচ্ছেন আপনি? দাঁড়ান বলছি, চেঁচানো বন্ধ করুন।
কোথায় তুই মোহিনী? মোহিনী,
ছেড়ে দাও, পুরনো অতিথি, তুমি যাও।
ঠিক আছে ম্যাডাম।
প্রতিশোধ, প্রতিশোধ নিতে এসেছি আমি তোর বিরুদ্ধে। নিজের বাচ্চার, আমার স্বামীর, আমার পরিবারের সবার প্রতিশোধ নিতে এসেছি আমি।
কেন? আমি কি করেছি? যা করার ওরাই তো করেছে। আমার এটাতে ভুল কোথায়? আমার তো হাত পরিষ্কার, দেখো।
পরিষ্কার, পরিষ্কার, তোকে আমি পরিষ্কার করব। এই পৃথিবীর বাইরে তোকে বের করে দেব আমি। হে মহাদেব, আমার শক্তি কোথায় চলে গেছে?
কি হলো? শক্তি কাজ করছে না? কিন্তু আমার তো করছে। আমার শক্তি কাজ করছে, আর এবার আমি তোকেও শেষ করে দেব।